সর্দার পাড়ায় জমছে মেলা, দেখা যারে প্রেমের খেলা, কেমন খেলা খেলছে নিরঞ্জন।
সাপ আমারে কি জন্য ডাকছেন তাড়াতাড়ি কন, আপনি তো জানেন আমি ঘটক খুব বিজি।
আমি তালুকদার তোমারে ডাকছি, আমার কাছে ব্যস্ততা দেখাও।
আপনি তালুকদার হয়েছেন তো কি হয়েছে, আপনারে কয়জনে চিনে? বড় জোর এই দুই চার এলাকার লোক, আর আমারে সারা দেশের মানুষ চিনে। এই ডিস্ট্রিক্টের মায়ের লাগে ওই ডিস্ট্রিক্টের পোলার মিলন ঘটাই।
ঘটক,
ধমক দেন কেন? ভুললা যান না, আপনার বিয়াটা কিন্তু আমি করা দিছি।
শোনো ঘটক, আমার ছেলেকে বিয়ে করতে চাই, তোমার কাছে কোনো ভালো মেয়ে আছে?
কি ধরনের মাইয়া চাই আপনার? লম্বা না বাইটটা, মোটা না হুকনা, তেরা না বেকা, সব ধরনের মাইয়া আছে। এইবার বলেন কোনটা আপনার পছন্দ?
শোনো ঘটক, আমার একমাত্র ছেলের জন্য ফুল পরীর মতো একটা মেয়ে চাই।
তাহলে তো ভিজিট বেশি দিতে হইব।
টাকা নিয়ে কোনো চিন্তা করো না ঘটক, এই নাও 1000 টাকা, তুমি আজই মেয়ে খুঁজতে বেরিয়ে যাও।
টাকা যখন পাইছি তখন আপনার আর কিছুই করতে হবে না। আপনার বাড়িতে সুন্দরী মায়ার লাইন লাগা দেবো। আসি।
শোনো, যতগুলো মেয়ে দেখবে সবার একটি করে ছবি নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তবে আপনার কাম করেন, বাড়িতে একটা গুডন বানা রেখেন।
গোডাউন? আবার গোডাউন কিসের জন্যে?
বুঝেন নাই, ছবিগুলো রাখতে হইব না।
ছাড়া শূন্য।
ছি, তুমি গর্দভ হাবিলদারের সংসার কেমন করে করো?
হ্যাঁ, তার মানে পরকীয়া প্রেম। মালটা বেশি নন যাইব। খারাপ আইনের লোকের স্ত্রীর সাথে প্রেম করে মজা বোঝাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ওই বেটা,
ওই কেডা রে?
হুম
ওরে বাবা, পুলিশ।
হুম হুম
কি ব্যাপার, তুমি এখানে?
তার আগে কও, তুমি এখানে কি করো? হুম?
ডাক্তার দেখাইতে আসছে।
ডাক্তার দেখাইতে আইছে? ডাক্তারটা কি তুমি? শালা, তোর কত বড় সাহস, হাবিলদার মহব্বত আলীর ইজ্জতে হাত।
তোমার পায়ে ধরি, তুমি ওকে কিছু বলো না।
হ্যাঁ?
না ফুলমালা না, তুমি ওর মতো আবিলদারের কাছে মাথা নিচু করো না।
হুম,
আরো ওর মতো দুই চারটা আবিলদার আমার পকেটে থাকে।
পকেটে থাকে? হ্যাঁ, থানায় নিয়া ইচ্ছা মতো পাশে পেদানি দিলে দেখা যাবে কয়টা হাবিলদার তোর পকেটে থাকে। আমার সহজ সরল বউডারে পাইয়া ফুসলায়া ফুসলাইয়া পার্কে নিয়ে এসো। শালা, থানায় নিয়া এমন মার দিমু সারা জীবন খালি কাঁপতেই থাকবি।